বাবা মা যদি বাঁচি থাকলে হয় তাহলে তোমার কাছে ভাত ভিক্ষা চাইলাম না হয়। আমার মা বাবা নাই, আমি জানি আমার কি কষ্ট। এই পৃথিবীতে আমার ছোট বোন ছাড়া কেউ নাই। গো চাচি কোথায় গেল গো?
এ কি হয়েছে রে, আমাকে কিসব ডাকলি?
গো চাচি আমি সেই বিপদত পড়ছি, আমাকে সহায় করবে।
আচ্ছা কি বিপদত পড়ছস কত শুনি, যদি সহায় করবে পাই তাহলে সহায় করমু।
গো চাচি আমাকে সেই ভুক লাগছে, আমাকে কয়টা ভাত দিবে?
এ মাগনা ভাত কুতি পাওয়া যায়? হ্যাঁ, টিহা কামাই করতে কষ্ট লাগে না? যাই তুই ভাত।
গো চাচি তোমার হাত ধরে কই প্লিজ না করিও না, আমাকে দুটো ভাত দাও, আমাকে সেই ভুক লাগছে।
যদি ভাত খেতে চাস তাহলে আমার বাড়ির কিছু কাম আছে, ওলে করি দে, তোকে ভাত দিমুলাই আমি।
আচ্ছা ঠিক আছে চাচি, তোমার বাড়ির কাম করবো, কিন্তু কাম করা হলে আমাকে ভাত দিবে। হ্যাঁ
হ দিমু তো, তুই কোনো চিন্তা করিস না, আগে কাম কর, কাম করা হলে তোকে মাছ দি ভাত দিমু।
চাচি কি সত্যি আমাকে মাছ দিয়ে ভাত দিবে?
হ তোকে সত্যি মাছ দি ভাত দিমু।
চাচি গো তাহলে কি কাম করবো কও?
তুই এটি থাক, আমি এলাই আসি। এই যে ধর, এই টেবিন বাড়িটা নে, নিয়ে তো চাচা দোকানত দিয়ে আয় যা। তো চাচা দোকান তো দেখছস বাজারের মধ্যে, যা তুই দিয়ে আয় যা।
চাচি গো তাহলে আমি টিফিন বাড়ি দিবে যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যা।
গো চাচা, চাচি খাওয়া বাড়ি দিছে।
কাণ্ড দেহ তো, বেড়ি সর একেল পছন্দ আছে না নাই কেডা জানে, একটু কেডা পুনায় এই রোদের মধ্যে পাড়ে দিছে। কত দেহি এবা এটি হাঁটা নেও, টোটো দিয়ে যাও। হ্যাঁ দেই শুনে যায়, আস্তে আস্তে যাও, যাও।
গো চাচি কোথায় গেল? টিফিন বাড়ি দিয়ে আসছি।
এই যে ধর মাছ দি ভাত নিয়ে আসছি, এটি বসি ভালাকু খায়া বাড়িত যা।
গো চাচি ভাতগুলো আমার ঠুঙ্গাত ভরে দাও।
কি হল, তুই না অল্প আগে কলি আমাকে সেই ভুক নেকছে, এখন ফিরি ঠুঙ্গাত ভরি যাবে নেকছস, আমি তো কিছু বুঝলাম না, ব্যাপার কি?
গো চাচি হ আমার সেই ভোগ লাগছে, কিন্তু ভাতগুলো আমি আমার ছোট বোনের জন্য নিয়ে যাবো।
ও তোর ছোট বোনের জন্য নিয়ে যাবি? কে তোর বাপ নাই নাকি?
বাবা মা যদি বাঁচি থাকলে হয় তাহলে তোমার কাছে ভাত ভিক্ষা চাইলাম না হয়। আমার মা বাবা নাই, আমি জানি আমার কি কষ্ট। এই পৃথিবীতে আমার ছোট বোন ছাড়া কেউ নাই।